এটা আমাদের লাগবে চার থেকে পাঁচ গ্রাম।
নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর বিশ্বাস। আমার চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের আবার স্বাগত। বর্ষা এবছর যেন আমাদের পিছুই ছাড়ছে না, তো এই অবস্থায় তবুও সময় তো কেটে যায়। এই করতে করতে এখন অক্টোবর মাস। তো এই অক্টোবর মাসটা কিন্তু আমাদের গাছের ক্ষেত্রে একটুখানি আলাদা যত্ন করতে হবে, কারণ এরপরেই শীত আসবে এবং শীতের পর কিন্তু আমাদের ফুলের সিজন, মানে ফল গাছগুলোতে নতুন করে মুকুল আসবে, ফল আসবে, হবে। তো এই অবস্থায় <clears throat> এই মাসটায় গাছের কিছু এক্সট্রা পরিচর্যা করতে হবে আমাদের, যেটা না করলে কিন্তু পরবর্তী সিজনে আমাদের ফল আসাটা একটু মুশকিল হবে, আসলেও আশানুরূপ হবে না। তো আজকের ভিডিওতে আমি এই অক্টোবর মাসে আমাদের গাছগুলোতে কি বিশেষ পরিচর্যা করতে হবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, কারণ অনেক ছোট ছোট টিপস ভিডিওগুলোর মধ্যে আমি দিয়ে থাকি। তো সেগুলো মিস করে গেলে বা স্কিপ করে গেলে কিন্তু আপনাদের সম্পূর্ণটা আমি জানাতে পারবো না। তো এই অক্টোবর মাসের মানে এই মাসটা এখন যেহেতু এখন প্রায় মানে মোটামুটি দশ দিন পার হয়ে গেছে, তো এই সময়টা এই অক্টোবর মাসটা কিন্তু আমাদের যে কোনো ফল গাছ রিপোর্টিং করার লাস্ট টাইম, বা হচ্ছে বলতে গেলে এটাই একটা পারফেক্ট সময় যখন আমরা অন্যান্য ফল গাছগুলো, নতুন ফল গাছগুলো বসাতে পারি বা পুরনো ফল গাছগুলো আমি আমরা রিপোর্ট করতে পারি। এক করা যায় বর্ষার আগে, আর বর্ষার আগে অর্থাৎ মে জুন মাসে, এবং এই সময়টা হচ্ছে সেই গাছগুলো রিপোর্ট করার বা নতুন করে বসানোর আর একটা ভালো সময়। আমি কথা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, কারণ আমার মাইক্রোফোন নেই, আমি এই ইয়ারবাডস দিয়ে রেকর্ড করছি। যাই হোক, তো নতুন গাছগুলো রিপোর্ট করতে গেলে আপনাদের আমি আগেও দেখিয়েছি কিছু ভিডিওতে যে কীভাবে নতুন করে মাটি তৈরি করতে হবে, তাও আমি একটু ছোট করে বলে দিই। সেটা হচ্ছে নতুন গাছ বসাতে গেলে বা রিপোর্ট করতে গেলে আমাদেরকে চল্লিশ শতাংশ সুন্দর বাগানের পরিষ্কার মাটি, চল্লিশ শতাংশ যে কোনো কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট হতে পারে, কিচেন কম্পোস্ট হতে পারে বা গোবর সার, যে কোনো জৈব সার। এছাড়া বাকি যে কুড়ি শতাংশ বাকি থাকলো তার দশ শতাংশ হতে হবে আপনাদের। অনেকে কি করে কোকোপিট মিশায়, অনেকে বালি মিশায়, অনেকে ধানের তুষ মেশায়। তো আমি করি কি, ধানের তুষটা মেশাই, কারণ ছাদের গাছ একটু মাটি হালকা হয়ে হয়, তাছাড়া বালিটার জন্য মাটিটা একটু ভারী হয়ে যায়, তাছাড়া আমি বালিটা খুব একটা পছন্দ করি না। আর কোকোপিট আপনারা সকলেই জানেন যে কোকোপিট একদম চারা গাছের জন্য ঠিক আছে, কিন্তু বড় গাছের জন্য কোকোপিট একেবারেই ভালো না, কারণ কোকোপিট প্রচুর পরিমাণে ময়েশ্চার বা জল ধরে রাখে। তো আমি সেক্ষেত্রে বলবো বাকি যে দশ শতাংশ আপনারা ধানের তুষ মিশান, সেদ্ধ ধানের তুষ মিলে ধান ঝাড়ার পর বা তুষ উড়িয়ে দেওয়ার পর, যে সিদ্ধ করার পর চালটা বা ধানটা মেশিনে দেওয়ার পর যে প্রথম তুষটা বেরিয়ে আসে, যাকে বলা হয় চিটা, সেই তুষটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। সেটা কিন্তু সেদ্ধ ধানের তুষ, তার মধ্যে খুঁত থাকলে হবে না। প্রথম যখন মেশিনের মধ্যে ধানটা দেওয়া হয় তখন ওইটা বেরিয়ে আসে। তো সেই দশ শতাংশ হলো ওটা। আর বাকি যে দশ শতাংশ থাকলো সেটা শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল আর সর্ষে খোল, এই চারটে জিনিস। তাহলে আবারও বলে দিই কথাটা, চল্লিশ শতাংশ বাগানের বিশুদ্ধ মাটি, চল্লিশ শতাংশ যে কোনো জৈব সার যে কোনো, আর দশ শতাংশ ধানের তুষ, এবং বাকি দশ শতাংশের মধ্যে চার ভাগে থাকবে হচ্ছে সর্ষে খোল, নিমখোল, শিংকুচি এবং হাড় গুঁড়ো। এইগুলো সব মিশিয়ে কিন্তু আমাদেরকে মোটামুটি তিন থেকে চার মাস আগে করলে সব থেকে ভালো হয়। একদম সহজে তাড়াতাড়ি করতে গেলে কিন্তু আমাদেরকে একটু ভাবতে হবে, কারণ তার মধ্যে নিমখোল রয়েছে বা সর্ষে খোল রয়েছে। সর্ষে খোল থেকে একটু তেজ বেরোয় আসে, একটু তাপ বেরিয়ে আসে, সেটা কিন্তু গাছের ক্ষেত্রে, নতুন গাছের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই গাছ সার্ভাইভ করে যায়, কারণ আমি সরাসরিও গাছ লাগিয়ে দেখেছি। এবার আম গাছের ক্ষেত্রে, লেবু গাছের ক্ষেত্রে আমাদেরকে সর্ষে খোলটা একটু কমাতে হবে, নিম খোলটাও একটু কমাতে হবে। বাকি সমস্ত গাছের ক্ষেত্রে মোটামুটি এই মাটি ব্যবহার করা যায়। আর যদি তিন থেকে চার মাস আগে তৈরি করে রাখা যায় এই মাটিটা, মানে এখন অক্টোবর মাস, আমাদেরকে তিন থেকে চার মাস আগে তৈরি করা দরকার ছিল, বা আপনারা এখনও তৈরি করে রাখতে পারেন। পরবর্তী সিজনে অর্থাৎ মে জুন মাসে কিন্তু আপনারা সেই মাটি দিয়ে নতুন গাছ বসাতে পারবেন। তাহলে কিন্তু যাই মিশানো থাকুক না কেন, আমি যেটা বললাম আর কি, যে রেশিওটা, তাতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। তো এই হচ্ছে গাছের রিপোর্ট করার বিষয়। আমি রিপোর্ট নিয়ে প্রচুর ভিডিও করেছি, এর আগে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা গিয়ে দেখে নিতে পারেন। আর লাস্টে এন্ড স্ক্রিনে সেই ভিডিওটা পেয়ে যাবেন, এবং নিচে ডিসক্রিপশন বক্সে অনেক লিঙ্ক দেওয়া আছে। তো রিপোর্ট নিয়ে এক্সট্রা কিছু বলবো না, রিপোর্ট করার এখন একটা মোক্ষম সময় এবং শেষ সময়। এবার যেগুলো পুরনো গাছ বা যেগুলোর বয়স অনেক বেশি হয়ে গেছে, আমার অনেক পুরনো গাছ আপনারা দেখতে পাচ্ছেন, জামরুল গাছ রয়েছে, এখানে একটা আতা গাছ রয়েছে, সবেদা গাছ রয়েছে, এখানে একটা করমচা গাছ রয়েছে, এরকম কয়েকটি লেবু গাছ, আতা গাছ, আহ ওইখানে রয়েছে পেয়ারা গাছ। তো এই সমস্ত পুরনো গাছগুলো এবং নতুন যে গাছগুলো, মানে যেগুলো মে জুন মাসে রিপোর্ট করা হয়েছে, ধরুন মানে এই বছরেই মে জুন মাসে রিপোর্ট করা হয়েছে, সেই গাছগুলোতে এখন আমরা কি করব, সেই গাছগুলো যেগুলো মোটামুটি দুই বছর বা এক বছর পার করে ফেলেছে, মানে গত সিজনের গাছ, সেই গাছগুলোতে একটু অন্যরকম খাবার দিতে হবে। আর যেই গাছগুলো এই বছর রিপোর্ট করা হয়েছে, মোটামুটি মে জুন মাসে রিপোর্ট করা হয়েছে, এখন যেহেতু অক্টোবর মাস, তো May June July August September October, মোটামুটি তিন থেকে চার মাস আমাদের কেটে গেছে। এর মাঝে আমি আশা করবো আপনারা কেউ খাবার দেননি কোনো রকম, কারণ আমরা গাছ রিপোর্ট করার সময় বা বসানোর সময়, পটিং করার সময় কিছু খাবার তার মধ্যে মিশিয়ে দিই। তো এখন এই সময়টা কিন্তু আমাদেরকে গাছে ওই খাবারটা যারা ব্যবহার, ওই গাছটা ছিল যেহেতু যেহেতু এতদিন, তো খাবারটা কিন্তু গাছটা ব্যবহার করে ফেলেছে, তাই এখন কিন্তু আমাদেরকে গাছে একটু খাবার দিতে হবে, কারণ এরপরেই কিন্তু শীত পেরিয়ে গেলে বা শীতের শেষের দিকে আমাদের কিন্তু গাছগুলোতে মুকুল আসবে। তো সেই মুকুলটাকে শক্ত করবার জন্য গাছে কিছু না দিলে যে মুকুল আসবে না এরকম নয়, কিছু না দিলেও আসবে, কিন্তু খাবার দিলে, কারণ আমাদের গাছগুলো একটি সীমিত জায়গার মধ্যে থাকে, একটি সামান্য একটি নর্মাল জায়গার মধ্যে থাকে, ছোট জায়গার মধ্যে থাকে, মাটিতে ওরা প্রচুর পরিমাণে খাবার পায় এবং চারিদিকে ছড়িয়ে যেতে পারে। কিন্তু যেহেতু আমরা ছোট জায়গার মধ্যে গাছগুলোতে করছি, তো আমাদেরকে বাইরে থেকে খাবার দিতে হয়। মে জুন মাসে যে গাছগুলো রিপোর্ট করা হয়েছে সেগুলো এবছরের গাছ হোক বা তার আগের গাছ হোক, যেগুলো এখনো রিপোর্ট করেনি সেগুলো এখন রিপোর্ট করে ফেলুন, বড় গাছ হোক ছোট গাছ হোক রিপোর্ট করে ফেলুন, তাতে আলাদা করে কোনো খাবার দেওয়ার দরকার নেই, কারণ আমরা রিপোর্ট করার সময় খাবার দিয়ে দেবো। দুঃখিত, আমার একটু ঠান্ডা লেগেছে, যাই হোক। এইবার আমাদেরকে কি করতে হবে, যেগুলো পুরনো গাছ, মানে বারবার এক কথা বলছি, যেটা হচ্ছে আমাদেরকে এই বছর রিপোর্ট করা হয়ে গেছে মে জুন মাসে, সেইগুলোতে কিন্তু এখন খাবার দিতে হবে। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, একটা মিক্স খাবার আগে থেকে তৈরি করে রাখলে সব থেকে ভালো হয়। না তৈরি করে রাখলেও সমস্যা নেই, কারণ তার মধ্যে জৈব ভাগটা বেশি রয়েছে। সেক্ষেত্রে আমাদেরকে এক কেজি রেশিও হারে সব রকম জৈব, যে কোনো রকম জৈব, সেটা শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল, সর্ষে খোল, লেদার মিল, বাদাম খোল, এছাড়া এছাড়া বাদাম খোল, এছাড়া রয়েছে আচ্ছা শিংকুচি তো বললাম, এই কটা জিনিস। আর তার সঙ্গে মানে ছয় রকম জিনিস আমি বললাম কি, নিম খোল, সর্ষে খোল, বাদাম খোল, শিংকুচি, হাড় গুঁড়ো আর লেদার মিল, এই ছটা জিনিস এক কেজি এক কেজি হারে আমরা ব্যবহার করতে পারি। এবং এই ছয়ের ডবল, ছ কেজির ডবল মানে বারো কেজি বা তার থেকে যত বেশি হোক, বারো তেরো চোদ্দো কেজি হোক জৈব সার, যে কোনো জৈব সার, সেটা হাড়, যেটা গোবর সার হতে পারে, নিম খোল, গোবর সার হতে পারে, কম্পোস্ট হতে পারে, এছাড়া ভার্মি কম্পোস্ট হতে পারে। এই তিন ধরনের যে কোনো একটা সার ব্যবহার করা যাবে। এই জিনিসগুলো মিশিয়ে আর এবার এবার এর মধ্যে কিছুটা পটাশের পরিমাণ কম থাকে, তো আমি কি করি, আমি কিছুটা কলা গাছের যে কাণ্ডগুলো রয়েছে বা যে যেগুলো আমরা ছাড়াতে পারি, কলা গাছের যে কাণ্ডগুলো, ডাঁটাগুলো, সেইগুলো কুচি কুচি করে কেটে আমি তিন থেকে চার মাস আগে কিন্তু এই মিক্সের এই সার মিশ্রণের মিশ্র সার সার মিশ্রণের ভিতর মিশিয়ে দিই। তো তিন থেকে চার মাসের মধ্যে সব কিছু মিশিয়ে একটা কম্পোস্ট তৈরি হয়ে যায় এবং সেটা এখন গাছে আমরা ব্যবহার করতে পারি। যদি সরাসরি কেউ না বানিয়ে থাকেন তাহলে কিন্তু একটু মুশকিল, তাহলে আমাদেরকে গোবর সার বা জৈব সারের পরিমাণটা বেশি করে দিতে হবে, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। যদিও এগুলোর মধ্যে জৈব সারটাই বেশি, এগুলো বড় গাছের ক্ষেত্রে খুব একটা ক্ষতি করে না, আমার ছোট গাছে পরিমাণ মতন কম দেবো। তো আবার একটা বলে আবার একটু বলে দিই কী কী আমাদের মেশাতে হবে। সেটা হচ্ছে নিমখোল, নিমখোল, সর্ষে খোল, বাদাম খোল, লেদার মিল, শিং গুঁড়ো, হাড় গুঁড়ো। আর তার সঙ্গে থাকবে যে এই ছটা রয়েছে সেগুলো এক কেজি করে বা সমান হারে, এবং এই যতটা পরিমাণ হলো তার ডবল পরিমাণ যে কোনো জৈব সার। এই হলো। এবার এইগুলো আমরা গাছের গোড়ায় দেবো। এই গাছের গোড়ায় আর কিছু দিতে পারি। এখন গাছে খাবার দেওয়ার সময় এই জৈব সার মিশ্রণের সাথে আর কি দিতে হবে, সামান্য পরিমাণ সাদা পটাশ বা লাল পটাশ। সেটা হচ্ছে গাছগুলোর ক্ষেত্রে বিভিন্ন গাছের ক্ষেত্রে বিভিন্ন রকম, যেগুলো মোটামুটি এই সিজনে মানে রিপোর্ট করা হয়েছে, যেগুলো মোটামুটি মে জুন মাসে রিপোর্ট করা হয়েছে, আপনারা সেইগুলোতে পটাশ বা অন্য জাতীয় কোনো ফুল আসার খাবার দেবেন না, কারণ সেই গাছগুলো আমাদেরকে একটু বড় করতে হবে। মোটামুটি এক থেকে দু বছর না হওয়ার পর্যন্ত, মানে মোটামুটি এই সিজন কেটে পরের সিজন না আসা পর্যন্ত কিন্তু সেগুলোতে আমরা কোনো রকম ফুলের খাবার দেবো না, কারণ তাতে গাছের ক্ষতি হয়। অনেকে কি করে, প্রথম গাছ লাগিয়েই তাতে ফুল বা ফলের আশা করে, তো সেটা কিন্তু মুশকিল মুশকিল বা গাছের জন্য ক্ষতিকর। কারণ প্রথমে গাছে প্রচুর পরিমাণে ফুল বা ফলের খাবার দিয়ে দিলে গাছটা সেই পরিমাণ গ্রোথ নিতে পারে না, যদিও প্রথম যেহেতু বসানো হচ্ছে। যেইগুলোর গাছগুলো এক থেকে দুই বছর পুরনো হয়ে গেছে বা তারও থেকে পুরনো, সেগুলোতে কিন্তু আমরা ফুলের জন্য পটাশ এবং সামান্য পরিমাণ বোরন দেবো। তো এই মিশ্র সারের সঙ্গে বড় গাছগুলোতে আমরা তিন থেকে চার গ্রাম সাদা পটাশ এবং এক গ্রাম পরিমাণ বোরন দিয়ে দেবো।
প্রথমে এক মুঠো পরিমাণ, এই যে এক মুঠো পরিমাণ জৈব সার গাছের চারিদিকে দিয়ে দিচ্ছি, যেহেতু গাছটার মাটিটা অনেক বেশি রয়েছে। আর এক মুঠো দিয়ে দিলাম। এটা কি দিচ্ছি, জিরো জিরো ফিফটি, এটা আমাদের লাগবে চার থেকে পাঁচ গ্রাম।
তাহলে কিন্তু গাছগুলোতে আর কোনো রকম সমস্যা থাকবে না। আর এটা এই অক্টোবর মাসে একবার, নভেম্বর মাসে একবার, ডিসেম্বর মাসে বিশ্রাম থাকবে, এভাবে আমি পরবর্তীতে বলবো। কিন্তু এই অক্টোবর মাসে আমাদেরকে এই মিশ্র সারের সঙ্গে একবার তিন থেকে চার গ্রাম সাদা পটাশ এবং এক গ্রাম বোরন এই জিনিসটা কিন্তু দিয়ে দিতে হবে, যেগুলো যে আমাদের ফল দেওয়ার জন্য পারফেক্ট বা ফল দেওয়ার জন্য যে গাছগুলো একেবারেই প্রস্তুত। কিন্তু নতুন গাছগুলোতে শুধুমাত্র জৈব সার দেবো। তো জৈব সার দেওয়ার পর আমাদেরকে এই মাসটা ওয়েট করতে হবে, আর কোনো খাবার এর মধ্যে দেওয়া যাবে না। পরবর্তীতে আবার কবে খাবার দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু আমি পরবর্তীতে আলোচনা করব। তো এই ছিল বিষয় আজকের ভিডিও। এই অক্টোবর মাসে গাছগুলোতে কি রিপোর্ট করতে হবে, কি করতে হবে সেটা বলে দিলাম। প্রথমত যেগুলো রিপোর্ট করা নেই সেগুলো আবার একবার রিপোর্ট করতে হবে, কীভাবে সার মাটি তৈরি করতে হবে সেটা বলে দিয়েছি। আর যেগুলো পুরোনো গাছ সেইগুলোতে আমাদের খাবার দিতে হবে। যেগুলো এই বছর মে জুন মাসের ছোট নতুন গাছ প্রথম রিপোর্ট করা হচ্ছে সেগুলোতে মোটেও পটাশ বা বোরন দেবো না, কারণ ওইগুলো গাছগুলো একটু আমাদের বড় বা শক্তিশালী তৈরি করতে হবে, তারপর কিন্তু আমরা সেগুলো নিয়ে খাবারের তৈরি চিন্তা করব। আর যেগুলো একেবারে পুরোনো গাছ, যেগুলো মোটামুটি দু বছর পার করে ফেলেছে বা তারও পুরোনো, সেগুলোতে আমরা সামান্য পরিমাণে এই মিশ্র খাবারের সাথে বোরন এবং লাল সাদা পটাশ দেবো। লাল পটাশও ব্যবহার করা যায়, কিন্তু সাদা পটাশ দিলে সব থেকে ভালো হয়। সাদা পটাশ আপনি স্প্রে করেও দিতে পারেন, সেটা হচ্ছে লিটারে যেটা বললাম তিন থেকে চার গ্রাম, লিটারে তিন থেকে চার গ্রাম মিশিয়ে গাছে স্প্রে করা যায়, সাদা পটাশের সমস্যা হয় না। এই হচ্ছে বিষয়। আর হচ্ছে একটা কথা, এখন কিন্তু বর্ষা শেষ হয়ে যাচ্ছে, তো মোটামুটি চোদ্দ দিনে একবার আমাদেরকে গাছে যে কোনো ভালো ছত্রাকনাশক দিতে হবে। ফাঙ্গিসাইড অবশ্যই গাছে দিতে হবে, কারণ গাছের পাতায় বিভিন্ন রকম রোগ এখন সৃষ্টি হবে। কারণ যেহেতু আর্দ্র এখনো জলবায়ু আর্দ্র রয়েছে, বাতাস আর্দ্র রয়েছে, বিভিন্ন রকম ছত্রাকজনিত রোগ কিন্তু গাছে ধরবে। এছাড়া সপ্তাহে দু সপ্তাহে একবার কিন্তু বা দশ দিন অন্তর কিন্তু আমাদেরকে জৈব হিসাবে যদি আমরা ব্যবহার করি নিম তেল ব্যবহার করতে হবে, এবং কীটনাশক রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে গেলে কিন্তু আমাদেরকে চোদ্দ দিন অন্তর বা মাসে দুবার কিন্তু আমাদেরকে রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হবে। আমি বলবো বাড়ির গাছগুলোর ক্ষেত্রে নিম নিম তেল আপনারা ব্যবহার করুন দশ দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু গাছগুলোতে আর কোনো রকম ক্ষতি হবে না। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীপাবলি অনেক ভালো কাটুক, সুন্দর কাটুক, এবং একটাই রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।